বেলডাঙ্গার মির্জাপুর মেলেনীপাড়া ঘাট অর্থাৎ মিনি দীঘা নামে চালিয়ে দেওয়া কিছু মানুষের তোলপাড়ের জন্য আবারও 28 তারিখে ডুবে গিয়েছিল নবম শ্রেণীর ছাত্র মাত্র 15 বছর বয়সী আতিবুর শেখ, যার বাড়ি ছিল গত 28 জুন হারিয়ে যাওয়া মির্জাপুর মেলেনীপাড়া ঘাটে তলিয়ে যাওয়া কাপাসডাঙ্গা গ্রামের নবম শ্রেণীর ছাত্র আতিবুরকে তল্লাশি করে আজকে খুঁজে পেল।
ফের মির্জাপুর মেলিনী ঘাটে আবার একটা বাচ্চা ডুবে গেল, দেখতে পাচ্ছ সেই ভিডিও।
আজ তার মৃতদেহ গঙ্গায় ভেসে উঠল। আবারও জানিয়ে রাখি বেলডাঙ্গার খবর, বেলডাঙ্গার মির্জাপুর মেলেনীপাড়া ঘাট অর্থাৎ মিনি দীঘা নামে চালিয়ে দেওয়া কিছু মানুষের তোলপাড়ের জন্য আবারও 28 তারিখে ডুবে গিয়েছিল নবম শ্রেণীর ছাত্র মাত্র 15 বছর বয়সী আতিবুর শেখ, যার বাড়ি ছিল কাপাসডাঙ্গায়। নানা রকম তল্লাশি শুরু করা হলেও তার মৃতদেহ কিন্তু কোনো উদ্ধার করা কাজ শেষ হয়নি। অবশেষে আজকে মৃতদেহ গঙ্গায় ভেসে উঠল। দেখছেন সেই ছবি নির্ভীক বাংলা নিউজ পোর্টালে। আবারও জানিয়ে রাখি, এই বেলডাঙ্গায় মিনি দীঘার নামে চালিয়ে দেওয়া মির্জাপুর মেলেনীপাড়া ঘাটে আর কত ছাত্রছাত্রীর যান যাবে, তারপরে প্রশাসন ওয়াকিবহাল হবেন। নির্ভীক বাংলা নিউজ টিমের পক্ষ থেকে বারে বারে বলা হচ্ছে যে মেলেনীপাড়ার ঘাট, এই ঘাটটিকে অবিলম্বে প্রশাসন মুক্ত, প্রশাসনযুক্তভাবে কাজ করে সেখানকার যে বাড়বাড়ন্ত সেটাকে নষ্ট করতে হবে, না হয় আবারও বেলডাঙ্গার বুকে অনেক মায়ের কোল ফাঁকা হয়ে যাবে শুধুমাত্র এই দুর্ঘটনাকে কেন্দ্র করে।
নৌকাটা কি হচ্ছে?
দেখছিলেন Nirbhik Bangla news portal, Beldanga.
এক কথায় চিনে মির্জাপুর দীঘা, গর্বের দীঘা।
বড় মানুষ কই রে? ভালো কিন্তু আলট্রা হচ্ছে রে।
হ্যাঁ ঠিক আছে।
কত দূরে আসছে রে বড়টা, বড়টা তুই।
আসবো নে।
এই বাবু, তুই কি করছিস এটা? হ্যাঁ, তুই কি করছিস? তুই কি করছিস এটা? তুই কি করছিস? হ্যাঁ, তুই কি করছিস এটা?
বড় রাখছে বিশাল কাতরে বিশাল কাতরে।
কেটেছে
এবার নামবাই দা, নামবাই দা।
আরে নাই ছড়া।
আজ গ্যাস গ্যাস চালাই।
মির্জাপুর গরিবের দীঘা যাকে বলে।